দেখুন, আজকে নিয়েছি হচ্ছে আমি Yamaha R X hundred, Yamaha R X hundred নিয়েছি। এই গাড়িটা ফুল রিপেয়ার করব, গাড়িটা ফুল রিপেয়ার করব। তার জন্য আমি গাড়িটাকে নিয়েছি। গাড়িটার সাউন্ডটা আপনাদেরকে শোনাচ্ছি। আর এক্স হান্ড্রেডের যে অরিজিনাল সাউন্ড সেটা কেটে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পার্টে পার্টে বোঝানো থাকবে, আর বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্ট করে লিখবেন। দেখুন, আমি প্রথমে গাড়িটাকে চাবিটাকে অন করে গাড়িটাকে স্টার্ট করছি। দেখুন, গাড়িটাকে আমি প্রথমে চাবিটা অন করে স্টার্ট করছি। দেখুন, চাবিটা এখানে অন করে দেখুন স্টার্টেরও প্রবলেম আছে গাড়ি। দেখুন, স্টার্টেরও প্রবলেম আছে, আমি চোখ করে স্টার্ট করছি গাড়িটা। দেখুন, গাড়ির ইঞ্জিন থেকে একটা খ্যারখ্যার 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 আওয়াজ আসছে। দেখুন, কিরকির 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 আওয়াজ আসছে। এর জন্য আমি এখান থেকে সিলিন্ডার, পিস্টন, রিড ভ্যালভ, এখানে ক্লাস সাইড সব কিছু আমি খুলে নেবো, পাটে পাটে আপনাদেরকে দেখাবো। চলুন এবার ভিডিওটা শুরু করি, পুরোটা গাড়ি স্টার্ট করি। প্রথমে সবার আগে কভার দুটো খুলে নিই, সিট কভার খুলে নিই, ট্যাঙ্কি খুলে নিই, সবই দেখাবো আপনাদের। ইয়ামাহা আর এক্স হান্ড্রেড গাড়ি, ওল্ড মডেল, খুবই ভালো গাড়ি। এখন গাড়িটাকে এবার আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার জন্য কী কী করবো দেখুন, এখানে একটা স্ক্রুপ আছে, এটাকে খুলবো। খুলে এখানে ঘাট আছে, দুটোকে বার করব। ঠিক এইখানে সিট খোলার জন্যে ইয়ামার কিন্তু এইখানে নাট হয়, এই যে ক্লামে নাট আছে, দেখে নিন ভালো করে, ইয়ামার নাট হয়। এই যে ইয়ামার যে ঘাট ঢুকেছে, যে তেরো নম্বর নাটগুলো আছে, এই যে ভালো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে দুটো তেরো নম্বর নাট আছে, এই তেরো নম্বর নাট দুটো খুলে পিছন থেকে সিটটা উঁচু করলে সামনে ক্লাম থেকে বেরিয়ে আসবে। ঠিক সেম এখানেও তাই নাটটা, এখানে নাট রয়েছে, যে নাটটাকে খুলে নেবো। দেখুন, গাড়িটাকে এবার ওপেন করে নিয়ে আমি ইঞ্জিন খোলা আপনাদেরকে দেখাবো। আগে ওপেন করে নিই গাড়িটা। দেখুন, সিট খুলে নিয়েছি, ট্যাঙ্কি খুলে নিয়েছি, প্যানেল খুলে খুলে নিয়েছি। এখান থেকে আমি কার্বোটার খুলে এখানে রেখে দিয়েছি। এখান থেকে সাইলেন্সারে দুটো বারো নম্বর নাট থাকে, আমি কোনো রকম বারো নম্বর নাট দুটো খুলে দিয়েছি, দিয়ে এমনি রেখে দিয়েছি। সাইলেন্সার আমার বার করার দরকার নেই। এখান থেকে রিপ ভ্যালভের রিপ ভ্যালভ, এটাকে বলে রিপ ভ্যালভ, রিপ ভ্যালভের চারটে নাট আমি ঢিলা করে নিয়েছি, প্লাগটা আমি ঢিলা করে নিয়েছি। এবারে চলুন এই হেড সিলিন্ডারটাকে তুলি। হেড সিলিন্ডারটাকে তোলার জন্য এইখানে সিলিন্ডারের মধ্যে দেখুন, এখানে বারো নম্বর অথচ তেরো নম্বর, কোনোটা বারো, কোনোটা তেরো, কোনোটা চোদ্দো, এইভাবে নাট দিয়ে রাখে। আমি সেই নাটগুলোকে একে একে খুলছি আর আপনাদেরকে দেখাচ্ছি, মন দিয়ে দেখুন। আমি এখানে লাগিয়ে দিয়েছি। এবার এখানে তেরো নম্বর দিয়ে আমি এগুলোকে খুলে নিচ্ছি, নাটগুলোকে সব ঢিলা করে নিচ্ছি। চারটে তেরো নম্বর নাট আমি এখান থেকে ঢিলা করে নিয়েছি। তলায় কিন্তু ডবল ওয়াশার থাকে, সেটা কিন্তু আমি এখনও জানি না, খুলবো তারপরে। একটা স্প্রিং, একটা প্লেন ওয়াশার, চারটে নাট আমি এইভাবে খুলে নিচ্ছি।
যাই হোক, গাড়ির বডি হচ্ছে আর এক্স হান্ড্রেড আর ভিতর হচ্ছে ওয়ান থার্টি ফাইভ। দেখবেন আমি কিন্তু আর এক্স হান্ড্রেড বলে আপনাদেরকে উল্লেখ করেছি, আমি প্রথমে খেয়াল করিনি, কিন্তু গাড়িটা আছে ওয়ান Thirty five.
দেখুন এখান থেকে চারটে নাটই আমি খুলে নিয়েছি।
তো চলুন এবার কাজে ফেরা যাক।
এবার এখান থেকে আমি আস্তে আস্তে স্ক্রুড্রাইভার দিয়ে আমি হেডটাকে চাপ দিচ্ছি। দেখুন উঠে যাচ্ছে। আমি হেডটাকে তুলে নিচ্ছি, আমি হেডটাকে তুলে নিচ্ছি। দেখুন দেখুন হেডটাকে আমি বার করে নিয়েছি, নিয়ে নিচে রেখে দিয়েছি। এবার দেখুন এখান থেকে আমি চারটে চোদ্দো নম্বর নাট আছে, এই চোদ্দো নম্বর চারটে নাট খুলে সিলিন্ডারটাকেও বার করে নেব। আর কোনো মেকানিক এইভাবে বোঝাবে না, আপনাদের যেভাবে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটা তীর চিহ্ন আছে, এটা সবসময় খেয়াল রাখবেন যে সাইলেন্সারের দিকে থাকবে, কিন্তু পিস্টন বাদ দেওয়ার সময় মনে রাখবেন অনেকে তীর চিহ্ন ঘুরিয়ে ওপর দিকে দিয়ে দেয়। আর এখানে পিস স্টিল রিং আর এ রিংয়ের মধ্যেও তফাৎ আছে। চলুন এবার এই চোদ্দো নম্বর নাটগুলোকে আমি খুলে নিই। আমি ওদিকে দুটো চোদ্দো নম্বর নাট খুলে নিচ্ছি, আর এখান থেকে আমি দুটো চোদ্দো নম্বর নাট খুলে নিচ্ছি, নিয়ে সিলিন্ডারটাকে তুলে নেবো, নিয়ে পিস্টনটাকে দেখবো কেমন আছে। প্রতিটা স্টেপ কিন্তু বুঝিয়ে দিচ্ছি। দেখুন ঠিক সেম জিনিস, আস্তে আস্তে চাপ দেবো, খুলে আসবে, আর পিস্টনটাকে আমি আস্তে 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 তুলে নেব। এটা খুব আস্তে আস্তে চাপ দিয়ে দিয়ে ছাড়িয়ে নিতে হবে আমাকে। দেখুন এখান থেকে সিলিন্ডারটাকে তুলে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে তুলে নিয়ে পিস্টনটাকে দেখবো কেমন আছে। কানেক্টিং রডটা নতুন দেখাচ্ছে, পুরো নতুন আছে। চলুন সিলিন্ডারটা তুলে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন পিস্টন এখান থেকে বার করে নিয়েছি, সিলিন্ডারও আমি এখান থেকে বার করে নিয়েছি। এবার আমি এখান থেকে আমি পিনটাকে খুলে দেখব কি আছে। পিস্টনটা পিস্টনটা হালকা হালকা, পিস্টনটা ভালোই আছে দেখাচ্ছে, কিন্তু এখানে দাগ দেখতে পাচ্ছি। সিলিন্ডারের মধ্যেটাও দেখে নেবো ভালো করে যে সিলিন্ডারের মধ্যেটা কোথাও কিছু আছে কিনা। সিলিন্ডারের মধ্যেটা ঠিকই আছে একদম, একটু দাগ আছে হালকা হালকা, তবু আমি দেখে নেবো ভালো করে সিলিন্ডারের মধ্যেটা। চলুন পিস্টনটা খুলে আমি দেখে নিই বাইরে নিয়ে এসে। এখান থেকে এই লকটা খুলে গজন পিনটা খুলে দিই। দেখুন পিস্টন ভালোই দেখাচ্ছে, কিন্তু তবু যতক্ষণ আমি লেদে নিয়ে যাবো ততক্ষণ বুঝতে পারবো না। চুড়িগুলো আমি খুলে দেখে নেবো যে চুড়িটা ফাঁক হয়ে গেছে কিনা। পাটে পাটে বোঝাচ্ছি কিন্তু। দেখুন এখানে একটা গজন পিন আছে, আর এখানে আছে হচ্ছে কেজ বিয়ারিং। কেজ বিয়ারিংও দেখতে হবে। দেখুন কেজ বিয়ারিংটা গজছে, এই কেজ বিয়ারিংটাও দেখতে হবে যে ভালো আছে কিনা, নাহলে এই কেজ বিয়ারিংটাকে আমাকে চেঞ্জ করতে হবে, চেঞ্জ করব। চলুন এবার রিপ ভ্যালভটা খুলে নিই। রিপ ভ্যালভের নাট সব ঢিলা করা আছে। দেখুন রিপ ভ্যালভটা এখান থেকে খুলে নিলাম, রিপ ভ্যালভ খুলে নিলাম। রিপ ভ্যালভ খুলে নেওয়ার পরে দেখুন এর মধ্যে থেকে একটু একটু লাইট দেখা যাচ্ছে, কারণ রিপ ভ্যালভ পুরো বুজে থাকবে, কিন্তু এখান থেকে লাইট দেখা যাচ্ছে, তার মানে রিপ ভ্যালভ খারাপ আছে, রিপ ভ্যালভটাকেও চেঞ্জ করতে হবে।
এখন এই পর্যন্ত, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হচ্ছে।
চলুন এবার আমি লেদে কাজ করাবো।
চলুন আবার দ্বিতীয় পর্বে।
এখানে দেখুন চুড়ির মুখ কত ফাঁকা আছে, দেখতে পাচ্ছেন কতটা করে চুড়ির মুখ ফাঁকা আছে। আমি চুড়িটা ওই জন্য খুলে নিয়ে এখানে দেখালাম। দেখুন চুড়ি কতটা করে ফাঁকা আছে চুড়ির মুখটা, সেই জন্য আমি লেদে কাজ করাবো।